পূর্ণতা লাইফস্টাইলে স্বাগত। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আজকে একটা রান্না বান্না নিয়ে চলে এসেছি, পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে কেমন করে করি আপনারা সেটা দেখতে থাকুন। পুঁই শাক কেটে নিয়েছি, কচু নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর এখানে ডাঁটাগুলো আছে, আর এখানে ইলিশ মাছের মাথা, আর এই সর্ষে নিয়েছি, বেটে নেবো। আমি কিভাবে রেসিপিটা করি আপনারা সেটা দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে পয়ে ডাঁটাগুলো প্রথমে দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আবার জল ঢেলে ডাঁটাগুলো প্রথমে সিদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, ডাঁটাগুলো সিদ্ধ হতে থাক। দিয়ে তারপরে সিদ্ধ হয়ে গেলে শাক, কচু, কুমড়ো সব দিয়ে দেব। এবার সর্ষে বেটে নেব। ডাঁটাগুলো খানিক সেদ্ধ হয়ে গেছে, আমি এবার শাক, কুমড়ো, কচু দিয়ে দেবো। এবার সিদ্ধ হতে থাক। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো, সিদ্ধ হতে থাক। পুঁই শাক সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হোক, দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। ইলিশ মাছের মাথাটা গুঁড়ো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি এবার মাসকলাই দিয়ে দিলাম ফোড়নে। শুকনো লঙ্কা দেওয়া দরকার ছিল, এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, ওই জন্য দেওয়া হলো না, স্কিপ করে গেলাম। এবার পুঁই শাক মাছের মাথা দিয়ে দেবো।
এবার সর্ষে বাটা দিয়ে দেবো। এবার নাড়াতে থাকবো, দিয়ে নুন মিষ্টি আর একবার দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার নুন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব, দিয়ে নামিয়ে নেব। পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই রান্না বান্না নিয়ে আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক রান্না বান্না নিয়ে। টাটা!